কি অবস্থা মেয়ে, তাহলে একে মশারির ভেতরে রাখা যাবে আর? কি ব্যাপার তোর, আবার হা করে কথা শুনছে, কি অবস্থা। চোখগুলো যেমন সুন্দর, জামাটাও আর রাখা জায়গা নেই, তাই রাখ তাহলে।
এ বাবা, দুটো দুরকম চোখ। সোনা কই কথা শোনা।
দাঁড়া বসিয়ে দিই। না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই রয়েছি। তো আজকে ভিডিওটাও সকালবেলা থেকে শুরু করলাম, এখন সাড়ে ছটার মতো বাজে। আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, আসলে ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে, তার কারণ কাল রাতে কথা খুব কান্নাকাটি করছিল, মাঝরাতে উঠে আবার ওকে খাওয়ানো হয়েছে, তো সেই জন্য আমার একটু দেরি হয়ে গেছে। আর তার উপর অন্যান্য অনেক কাজ থাকে সকালবেলায়, সেই সব কাজ সেরে কথার কাঁথাগুলো কেচে তারপরে এই যে নিচে আসলাম। দেখো নিচের ঘরটা এখনো কিছুই গোছাতে পারিনি, ঘরটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে উঠোনটা, আজ বৃহস্পতিবার, আজকে তো অন্যদিন পুরো উঠোন না ধুলেও ধুই, ম্যাক্সিমাম দিনই ধুই, কিছু কিছু দিন দেরি হয়ে গেলে পুরো উঠোন ধুই না, সামনেটুকু ধুই, আর প্রতিদিন ঝাড় দিয়ে রাখি। কি আজকে বৃহস্পতিবার, আজকে পুরো উঠোন ধুতে হবে, তো উঠোন টুঠোন ধুয়ে ওপরে যাবো। কথা ও দাদান ঠাম্মির কাছে রয়েছে, মাঝে মাঝে তো খুব চিৎকার করে, বাবার বয়স হয়েছে, সবসময় কোলে নিয়ে থাকতে পারে না, কিন্তু তাও ওর এমন চিৎকার কোলে নিয়ে ঘুরতে হবে। তো হচ্ছে বাবা মায়ের কাছে রয়েছে, আমি তাড়াতাড়ি করে কাজ সেরে ওপরে যাই। আর তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি বাড়িতে অনুষ্ঠান সামনে, সেই জন্য বাড়ি ঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার হচ্ছে, সেই জন্য কাজ আরো বেড়ে গেছে, মানে এমনি তো কাজ রয়েছে, প্লাস এইসব এর জন্য কাজ আরো বেড়ে গেছে। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই, না হলে আরো অনেক দেরি হয়ে যাবে। এই দেখো মা সকালবেলা এখন উঠোন ধুচ্ছে। আমাদের উঠোনটা তো তোমাদেরকে দেখিয়েছি অনেকটাই বড়, তো এই পাশটা ধোয়া হয়ে গেছে, এখন এইদিকে ধুচ্ছে। আর মা এতক্ষণ এই বাগানের পাতা কুড়োলো, দেখো পাতা কুড়িয়ে বাগানটা কত সুন্দর লাগছে না দেখতে। মা এই বাগানের পুরো ঘাসটা তুলেছে, এই যে দেখো দূর থেকে দেখাচ্ছি, ভীষণই সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা কথার অবস্থা দেখো, কথাকে মশারি দিয়ে ঢেকে রেখেছি। আর এই দেখো কি ব্যাপার তোর, এই দেখো আবার হা করে কথা শুনছে, হা করে কথা শোনা হচ্ছে, কি অবস্থা মেয়ে, তাহলে একে মশারির ভেতরে রাখা যাবে আর? বাবা এসে দেখে বললো তাই, কি অবস্থা, তুই মশারি তো ছিঁড়ে দিবি তুই, নতুন মশারি। কি অবস্থা। হুম
কি করছো, সাজাচ্ছ?
হ্যাঁ একটু মোছামুছি করে নিচ্ছি, সাজানোই তো থাকে, একটু মোছামুছি করে নিচ্ছি, প্রতিদিন ধুলো পড়ে।
সব সাজানো গোছানো চলছে।
এখন এই নিচের বাকি এই সেলফটা শুধু হয়েছে। হুম হ্যাঁ এটা হয়েছে, ওইটা হয়েছে।
কোনটা এটা? এইটা, এই কাপড়টা নতুন পেতেছ না?
হ্যাঁ হ্যাঁ
তো এইগুলোতেও তো কাপড় পেতে দিলে ভালো লাগবে।
কাপড় নেই তো, তুমি যদি কেটে কেটে দাও তাহলে বিভিন্ন একটা হলুদ কালার, তাহলে যদি কেটে দাও তাহলে ভালো হবে।
কাপড় আছে তো আমার কাছে, দেবো তাহলে। ওই কাপড়গুলো পাতবো, ভালো লাগবে। কাপড় আছে তাহলে ওই কাপড়গুলো পেতে দিও, ভালো লাগবে ওগুলো। সব গুছাচ্ছে এই যে মা আর পম্পি মিলে।
এই দুটো পাতলা না, এবার ভালো লাগছে।
হ্যাঁ, এটাতে হলুদ পাতা হলো।
এটা হ্যাঁ,
হ্যাঁ
দেখি এটা মুছি একটু।
না,
এই পুতুলটা হচ্ছে মেঘার, মেঘাকে জন্মদিনে দিয়েছিলাম। চোখগুলো খুব সুন্দর পুতুলটার।
চোখগুলো যেমন সুন্দর, জামাটাও খুব সুন্দর।
হুম, জামাটাও দারুণ।
জামাটার এই যে ওপরে নেট, বেশ ভালো লাগে। আবার হাতাতেও নেট।
হ্যাঁ,
আর মেয়েটা খুব হাসি খুশি, হাসি খুশি মেয়ে।
না
পুতুলটার পাশে স্যানিটাইজার,
স্যানিটাইজার ঢাকা পড়ে যাবে দেখো,
তার পেছনে পেছনে রেখে দাও, সামনে কিছু থাকবে।
রাখার জায়গা নেই।
আর রাখার জায়গা নেই, কোথায় রাখবো তাহলে?
কথা কথা ঠাম্মির সাথে বসে আছে সোনা, বারান্দায় বসে আছে ঠাম্মির সাথে, রাস্তার লোকজন দেখছে প্রকৃতি।
দোলে
ওই জামাটা ওই জামাটা খুলে এটা পরিয়ে দিই, বললো যে একটুখানি
দোল খায় এখন আবার।
দোল খাচ্ছে।
কোনটা?
ভিজে গেছে। ও শোনা, এই জামাটা পরতে হবে তো।
হ্যাঁ কোথায় ভিজেছে?
ও বললো, আমি তো দেখিনি।
ওই সামান্য একটু পেটের কাছে ভিজেছে, খুবই সামান্য।
ও থাক থাক, দোল খাচ্ছে। এই কান্না এখন চুপ।
ওই যে কোলে নিয়েছো, আবার রাস্তা দেখাচ্ছ, প্রকৃতি
দোল খাচ্ছে ঠাম্মির কোলে বসে বসে।
হ্যাঁ ওই দেখো দোল খাচ্ছে কেমন।
দেখাচ্ছ, চুপ, নিজে নিজে দোল খাই।
হ্যাঁ, দোল খায় তো শোনা, দোল খাচ্ছে শোনা।
পাখাটা একটু হাত পাখাটা, ওই আমার তাল পাতার পাখা
আর লোকজন দেখছে,
কেন এইটা তাল পাকার পাতা কোথায় আছে?
দাও, কোথায় আছে মনে নেই।
রাস্তায় বসে লোকজন দেখতে খুব ভালোবাসে।
তাহলে এটা দিই, ওটা তো আমার মনে নেই,
কি মশা নাকি?
না না খুব গরম, আমার কি প্রেশার বাড়লো না কি জানি, গরম লাগে আমার।
ও হতে পারে, কারণ অত গরম নেই কিন্তু।
তাই না?
না শান্তা পন্টা শান্তা পন্টা।
বাবা হাওয়া খেয়ে আরাম লাগছে, আবার এইদিকে ঝুঁকে যাচ্ছে হাওয়া খাওয়ার জন্য।
ও হাওয়া খাওয়া খুব ভালোবাসে।
হাওয়া খেতে কে না ভালোবাসে, আর ও এখন থেকেই শিখে গিয়েছে হাওয়া খাওয়া।
ও শোনা, তুমি একটু আগে কাঁদছিলা, এখন আর কাঁদছো না? এখন কান্না আসছে না?
হ্যাঁ,
না
ওরে বাবা রে,
মুখের দিকে তাকিয়ে কথা শোনে।
এখন কাঁদবে কেন, এখন তো ও এখন আড্ডা মারতে বসেছে না।
আমার সোনা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যেই রাস্তা দিয়ে একটা লোক যাবেন ঝুঁকে দেখবে, হুম হুম, সারাদিন শুধু হুম হুম।
বলো তোমরা খেয়ে নাও গা, যাও।
হ্যাঁ শোনা, বসো খেয়ে নি, চলো আসো খেতে আসো।
শোনা বসে থাকো, লোকজন দেখো। হ্যাঁ
বাবা, Chirag Mitra, class three section A. Hello বন্ধুরা, এই দেখো এই প্রজেক্টটা রূপের স্কুলে জমা দিয়েছে, রূপ করেছে, ওর মামা একটু হেল্প করে দিয়েছে। তো এই দেখো আমাদের স্টুডেন্ট, চশমাটা তোলো, একটু চশমা তোলো।
এই রূপের প্রজেক্ট রূপ করেছে, এটা
হ্যাঁ, ও নাম্বারও দিয়েছে মনে হয়, কত কি নাকি এটা,
নাম্বার দিয়েছে
এটা আমি বুঝতে পারলাম না।
কই দেখি,
নাকি ডেট দিয়েছে, বোঝা যাচ্ছে না এটা কি।
ডেট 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 নিচে ডেট।
নিচে নিচে নামা, ওটা ডেট, ওটা নাম্বার না,
এই যে, হুম, আজ কত তারিখ?
ডেট দিয়েছে।
আজ না, যেদিন নিয়েছে সেদিন।
এই আজকেরই ডেট দিয়েছে, এই যে সাতাশ।
ও আমি তো ঠিক করে দেবো।
আর রূপের জন্য আজকে এমন এমন একটা জিনিস এনেছি, রূপ দেখলে অবাক হয়ে যাবে, খুব মজা পাবে, এমন একটা
খুব সুন্দর হয়েছে এই ড্রয়িংটা, আমি দেখেছি।
না আমি পরে দেখবো,
জিনিস।
না এখন দেখো দেখো,
দেখ আগে ঢিসুম কর, ঢিসুম, এই যে ঢিসুম করে।
আমি রেডি। চোখ লজেন্স কিন্তু এটা।
ও এগুলো হ্যাঁ জানি না তো,
দেখেছিস কখনো এগুলো? দেখিসনি কখনো? দেখা, সামনে ধরে দেখা, সামনে
এবার দেখাও, মামা আমাকে সকালে দেখিয়েছে, কিন্তু একটা চোখ একটু অন্যরকম।
পুরো চোখ,
এই যে মামা বলছে এটা নষ্ট হয়ে গেছে।
অক্টোপাসের চোখ, অক্টোপাসের।
এই তুমি তো আমাকে সকালে তাই বলছিলে।
না না, ওর ভেতরে লজেন্স আছে,
না না এরকম লাল লাল থাকে।
ওরকম লাল লাল থাকে, আমার দেখে ওরকম মনে হচ্ছে
এই তোমরা খেয়েছো?
সব হয়ে গেছে আমাদের।
না।
এবার ও খাবে। এগুলো কি?
ওর মামা এনেছে রূপের জন্য লজেন্স, চোখ
ওগুলো হচ্ছে চোখ লজেন্স,
না ও তাই তো,
চোখ লজেন্স। আবার চোখে লাগাবি কই দেখি।
বলছে আনকমন জিনিস।
হ্যাঁ
এ বাবা, দুটো দুরকম চোখ,
এক কালার আনতে পারিস না?
এই ভালো লাগছে।
দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে চোখ বেরিয়ে এসছে।
ও এইটা জমা দিল আজকে প্রজেক্টটা।
ফার্স্ট হয়েছে নাকি?
কই কি করছে
ঘুম পাড়ানোর চেষ্টা করছে।
না কি ঘুষি মারছে বললা?
হ্যাঁ, পা দিয়ে আমাকে সমানে লাথি মারছে, কখনো ঘুষি মারছে হাত দিয়ে।
তাই শোনা, ঘুষি মারছে কেন আমাকে? জোর করে ঘুম পাড়াচ্ছে বলে,
এটাকে এমন করলাম, এটাকে এমন করলাম, এই হাত দিয়ে মেরে দিল।
জোর করে ঘুম পাড়াচ্ছে বলে নাকি? কি শোনা, তোমাকে জোর করে ঘুম পাড়াচ্ছে?
হ্যাঁ
ইয়ে মনে হয় রেলের ইঞ্জিন।
তুমি ঘুমাবো না? কে রেলের ইঞ্জিন কে?
রূপ, মা
কেন কি
কি
মা আমাকে চুলাচ্ছে, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
হয়েছে?
গামছা দিয়ে মুখ গা মোছাচ্ছে, চলে যাচ্ছে আরেক ঘরে।
নে নে চুপ করে দাঁড়া।
ও বন্ধুরা, তোমাদের একটা কথা বলার আছে।
মানে এইরকম করলে হয়?
হ্যাঁ
কথা হচ্ছে সবার ফার্স্টে দাদা বলেছে, দাদা একদিনই বলেছে শুনেছি, দাদা বাবা শুনেছে।
হ্যাঁ তাই তো, বাবাকে দাদা বলে ডেকেছে। হ্যাঁ,
আর আর একদিনও বলেছিল আগে।
এখন কোন দাদাকে ডেকেছে সেটাই ব্যাপার, এই দাদাকে ডেকেছে নাকি ওর
আসো
দাদানকে ডেকেছে,
ঠাকুর দাদানকে ডেকেছে?
না,
হ্যাঁ হুম, দাদানকে দাদা বলে।
দাদানকেও দাদা বলে। হ্যাঁ ঠাকুর, অনেকে দাদুকে দাদা বলে।
এই নে চশমা নে, চশমা।
হ্যাঁ
ও এদিকেই তাকিয়ে আছে। কি সোনা, তুমি একটু ঘুমাও সোনা, মাকে মেরো না। ওর ওই জায়গাটা একটু টেনা দাও, টেনা দাও। হুম, নাহলে দেখা যাচ্ছে।
তুই
সোনা, ওর হচ্ছে খেলতে ইচ্ছা করে সব সময়।
ওই দেখো রূপ যেদিকে যাচ্ছে, দাদা যেদিকে যাচ্ছে সেই দিকে।
হ্যাঁ, ওর সব সময় খেলতে ইচ্ছা করে। ওর এখন ঘুম কমে গেছে, ওকে নিয়ে সবসময় খেলা করতে হবে।
দেখো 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 রূপ যেদিকে ঘুরছে, দেখো দেখো চোখটা দেখো,
হ্যাঁ,
ওই দেখো।
ও খেলা করছে না, ওর সামনে রূপ বিভিন্ন রকম অঙ্গি ভঙ্গি করে, ও খুব মজা পায়।
হ্যাঁ দাদাকে খুব ভালোবাসে। ওই দেখো, দেখেছো কিভাবে লাথি মারছে আমাকে।
ওই যে কি খুশি, ও খুশি হলেই তো লাথি মারে।
ওই দেখো সোনা, আরে ঘুমু ঘুমু করো। সেই থেকে তো ঘুম পাড়ানোর চেষ্টা, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেল। খাওয়ার পর আমি ওকে নিয়ে এইভাবে পায়ে দোলাচ্ছি
সেই আমি বেরিয়েছি সেই তার আগে থেকে।
সেই থেকে জেগে। কি হয়েছে, কি হয়েছে তোমার?
এখন একটু জেগে জেগে থাকবে। এখন সব চোখ কান খুলেছে না, সব শেখে, বিভিন্ন রকম জিনিস শেখে এখন।
শোনা, দাদা স্নান হয়ে গেছে কিন্তু দাদা কিন্তু এবার ঘুমু ঘুমু করবে।
ওরা এখন শেখার সময়।
তাহলে তুমি ঘুমু ঘুমু করো।
কই শোনা, বলো কিছু, বলো শোনা। শান্তাবনটা, আমার শান্তাবনটা কিছু বলো শোনা। শোনা কিছু বলো।
এরকম করলে হাসে।
কই শোনা, কই কিছু বলো শোনা।
ওই দেখো দেখো দেখলে। এই যে বন্ধুরা, তোমাদের তো অনেকদিন আগেই বলেছি যে কথার অন্নপ্রাশন, সেই জন্য সব কাছাকাছি চলছে। তো দেখো আমার এই শোকেসটা সব ফাঁকা, কিছু কিছু জিনিস এইগুলো সব কাঁচা হয়েছে। আবার এই যে ফুলদানিটার ফুলও নেই। চলো এইগুলোই তোমাদেরকে দেখাই আজকে কত ফুল কাঁচা রয়েছে।
চা হুম, প্লাস্টিকের ফুল কাঁচা যায় না।
ফুলও আবার কাটা যায় বাবা।
ওই দেখো,
ক্যামেরা আসছে, ঠিকঠাক করে নাও মা।
এই যে আজকে এতগুলো ফুল সব কাঁচা হয়েছে।
ও তো ক্যামেরার দিকে মন, বুনুর ক্যামেরার দিকে মন।
ওইদিকে যাও, ওইদিকে যাও। হুম, গুণর তো ক্যামেরার দিকে মন থাকবেই।
পড়ে যাওয়া কিন্তু একটু সাবধান।
এই যে এই ফুলগুলো,
হ্যাঁ, আজকে এতগুলো ফুল কাঁচা হয়েছে। পর্দা টর্দা তো আগেই কাঁচা হয়েছে।
অনেকগুলো ফুল আছে, কি দারুণ
হ্যাঁ,
গুনু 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 গুনু।
লাগছে না? মনে হচ্ছে সেই দোকানে যেরকম সাজানো থাকে সেরকম সাজানো আছে সব ফুলগুলো। বাবা, সব সময় ওর দাদা ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করে।
তো চলো এবার ঘরে চলো। শোনো, দাদা পাশ থেকে বলে যাচ্ছে, দাদা বলো, দাদা বলো, বলো দাদা।
ও ফুলগুলো দেখছে, ফুলগুলো দেখছে, ফুলগুলো দেখাও, দেখো শোনা ফুলগুলো দেখো, কি দারুণ না ফুলগুলো,
ও তো দাদা বলে দিয়েছে,
আচ্ছা না, এই যে এই যে এই যে
ওকে ফুলগুলো দেখো।
ও দাদা বলেছে আগে একদিন।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেছো কত ফুল, দেখেছো
হ্যাঁ এইবার দেখেছে, অবাক হয়ে দেখছে।
তুমি খুব ভালো, তুমি খুব ভালো মেয়ে, কারণ তুমি সবার প্রথমে দাদা বলেছো।
কত?
দাদাকে কত ভালোবাসে।
ও খুব ভালো মেয়ে, সবার প্রথমে দাদা বলেছে।
হ্যাঁ, তার জন্য সবার প্রথমে দাদা বলেছে।
হ্যাঁ সত্যি, ও ওর দিকে তাকিয়ে থাকে সব সময়, ওকে দেখলেই তাকিয়ে থাকে।
ও একদিন হঠাৎ দাদা বলে ডেকে উঠেছে। হ্যাঁ ওর দিকে তাকিয়ে থাকে তো, ওকে এমনি খুব ভালোবাসে, মানে মজা পায় ওকে দেখলে।
হ্যাঁ, আরে ছোট মানুষ না,
ও ওর সাথে মজা করে না, খেলাধুলা করে।
ওকে নাচ দেখায়।
ও নিজে ছোট, রূপ ছোট মানুষ, দুজন ছোট মানুষ, ছোট মানুষকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মানুষ ছোট মানুষকে চিনতে পেরেছে।
এবার ওদিকে চলে যাও, পড়ে যাবা, ধরে থাকবো।
চলো চলো রূপ, চলো রূপ, পরে যাবো এবার, স্লিপ কাটবো।
ও একদিন দাদা বলেছিল, মানে আমার সামনে একদিন বলেছিল।
ওর সামনেই বলেছিল।
হ্যাঁ, ওই যে ওই মামির ঘরে তখন।
এই যে কথা এখন সাজুগুজু করেছে, কেন সাজুগুজু করেছে বলে দাও পম্পি।
শোনা মামা, ওর সামনেই হচ্ছে অন্নপ্রাশন, তো অন্নপ্রাশনের জন্য যে মেনু কার্ড হবে, মেনু কার্ডে ফটো চেয়েছে, সেই জন্য বিভিন্ন জামা পরিয়ে ওকে একটু ছবি তোলাচ্ছি।
সে মেনু কার্ডে ছবির ছবি যাবে, সেই ছবির জন্য তোলা হচ্ছে। এখন আবার এই জামাটা পরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সোনা কই কথা শোনা,
দাঁড়া বসিয়ে দিই।
এবারই কাজ আবার
এইবার কান্নাকাটি
না না,
এই এইগুলো খোলোনি এখনো
শুরু করে দিচ্ছে।
এই যে এইগুলো তো নতুন বলে খুলিনি।
কেন? আর কি
কি হয়েছে কি? এই মা ট্যাগ দেখা যাচ্ছে, ট্যাগ খুলতে হচ্ছে।
হাত মাথা হাতের মাথা তো বড় হবে।
ওটার জামা হুম,
খোলো দেখি কি আছে এটার মধ্যে।
এটা হচ্ছে ওর মামা কিনে দিয়েছে থালা বাটি গ্লাস, যাতে করে ও ভাত খাবে।
এখানে এতগুলো বাটি।
ওটা হিসাব হচ্ছে।
এই যে বৌমা শাশুড়ির মধ্যে আলোচনা
এই বাটিটা বাদ
তাহলে এটা নেবা না, আবার এখানে একটা আছে, ঠিক আছে, এই বাটিটা তাহলে রেখে দিই।
চলছে কালকে কি হবে। এদিকে হচ্ছে সব আয়োজন চলছে, কতগুলো বাটি লাগবে, কি কি দেওয়া হবে, মা হিসাব করছে।
এটা বুঝতে পারছেন, এটা ওরা পুরো পরিষ্কার করে দিয়েছে দেখো,
পরিষ্কারই আছে, এটা পালিশ করাই আছে।
কিন্তু এইটা সেদিন যদি করে দিতে ভালো হতো।
সে তো আমার
এগুলো এগুলো ডিজাইন, এগুলো এই যে ফুটো ফুটো ডিজাইন।
এইটাও পালিশ করা, এইটা।